আগামীকাল সকাল হতে হতে আপনার স্ত্রীর হাত মোজা কিনে দিতে হবে, পা মোজা কিনে দিতে হবে, মুখমণ্ডল ঢাকার নেকাব কিনে দিতে হবে। যদি আপনি এ দায়িত্ব অবহেলা করেন তো কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই জবাব দেওয়া লাগবে। আর আপনার স্ত্রীকে এমন বোরকা পরাতে হবে যে বোরকাটা হবে ঢিলা ঢালা। আজকে তো আমাদের সমাজে ইসলামের এই পর্দার বিধানকে অস্বীকার করে বোনেরা বোরখা পরে, বোরখা এখন আকর্ষণ সৃষ্টির মাধ্যম, আকর্ষণ সৃষ্টি হয় যে বোরখার মাধ্যমে, এই বোরখা পরা যাবে না। বোরখার পিছনে আজকে বেল্ট লাগানো হয়, তার মানে বেল্ট দিয়ে বেঁধে শরীরের গঠন বোঝানো হয়, এই বোরখা পরা যাবে না। আজকে বাড়িতে গিয়ে ওই বোরখার পিছনে দুইটা দুই সাইডের বেল্ট গুলাকে কেটে ফেলে দিবেন। আগামীকাল থেকে যেন আপনার স্ত্রীর বোরখায় এই বেল্টগুলা না থাকে, আপনার মেয়ের বোরখায় এই বেল্টগুলা না থাকে, বেল্টগুলা কেটে দিতে হবে। বোরখা হবে ঢিলা ঢালা, বোরখা যেন আকর্ষণ সৃষ্টির কোনো মাধ্যম না হয়, বোরখা হবে পর্দার জন্য। বোরখায় যদি আকর্ষণ সৃষ্টির মাধ্যম হয়, ওই বোরখা পরার দরকার আছে?
বোরখা পরার দরকার আছে?
ওই বোরকা পরার দরকার নাই। এই জন্য বোরখা হবে ঢিলা ঢালা, বোরখা হবে সিমসাম, একেবারে বোরখা জানে যাতে করে শরীরের সাথে আটো সাটো না হয়ে যায়, বোরখার পিছনে যেন কোনো বেল্ট না থাকে।
দরকার নাই। একেবারে বোরখা জানে যাতে করে যায়, বোরখার বেল্ট বোরখা হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পর্দার জন্য।
বোরখা হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পর্দার জন্য। বোরখার সাথে সাথে হাত মোজা পরাতে হবে, পা মোজা পরাতে হবে, মুখমণ্ডল ঢাকার নেকাব থাকতে হবে।
বোরখার সাথে সাথে পরাতে হবে, মোজা পরাতে হবে,
বোন, আপনি হয়তো আপনার চেহারা দেখিয়ে আজকে রাস্তার পুরুষদেরকে আকৃষ্ট করতেছেন।
আপনার চেহারা দেখিয়ে আজকে রাস্তার পুরুষদেরকে আকৃষ্ট করতেছে।
এখান থেকে পাঁচ সাত বছর আগেও নারীরা যদি আলেমদেরকে দেখতো বা পুরুষ মানুষ দেখতো তাহলে মাথার ঘোমটা টেনে দিত, কিন্তু এখন নারীরা পুরুষ মানুষ দেখলে আরো মাথার কাপড় ফেলে দেয়, তার সামনে বেপরদায় চলে, আকর্ষণ সৃষ্টি করে।
এখান থেকে আগে নারীরা যদি আলেমদেরকে দেখতো বা পুরুষ মানুষ দেখতো তাহলে মাথার ঘোমটা টেনে দিত। নারীরা পুরুষ মানুষ দেখলে আরো মাথার কাপড় ফেলে দেয়, তার চলে, আকর্ষণ সৃষ্টি করে।
মনে রাখার চেষ্টা করবেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলা আপনি মারা যাওয়ার পরে সব পোকায় খেয়ে ফেলবে।
করবেন এই
এই জন্য কিয়ামতের মাঠে এই অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার আত্মার বিরুদ্ধে কথা বলবে।
খেয়ে ফেলবে। এই মাঠে এই কথা বলবে, আপনার বলবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।